পঞ্চাশ টাকার একটা আইব্রো পেন্সিল দিয়ে আপনারা কিভাবে একটা প্রফেশনালভাবে আইব্রো আর্ট করতে পারবেন, আজকে তা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এটার এটার অনেক ধরনের স্টেপ আছে। আপনি যদি মেজারমেন্ট করে আইব্রো আঁকতে চান সেটা আলাদা একটা আছে, সেটা আমি আগেও একবার দিয়েছি, আমার ভিডিও দেখতে পারেন আমার পেজে। আর এটা হচ্ছে যে জাস্ট আমি একটা কনসিলার, সরি কনসিলার না, পঞ্চাশ টাকা একটা আইব্রো পেন্সিল দিয়ে যখন আমি বাইরে যাই তখন তো ধরেন একটা ব্রাশ নিয়ে একটা আইব্রো জেল নিয়ে ভালো করে মেকআপ করে বা ভালো করে এটাকে শেপে করার কোনো সময় থাকে না। তো আমি কি করি, আমি দশ পনেরো মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে আমি আমার আইব্রো পেন্সিল দিয়ে আমি আমার মেকআপটা ডান করার চেষ্টা করি। তো আমি আজকে সেটাই দেখিয়ে দিব। হয়তোবা আপনাকে দেখতে হয়তো এটা তিন মিনিট লাগছে, কারণ আমি আস্তে ধীরে করছি, যার কারণ যার কারণে হচ্ছে যে আপনার দেখতে মনে হবে যে এটা অনেক লং টাইম ধরে করছি, আসলে তা না। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি একটু আস্তে করে করেছি। তো আমি প্রথমে ব্ল্যাক কাজল নিয়ে আমার পিছনের ব্রোগুলো ভালো করে ড্র করে নিয়েছি, একটা লাইন একটা শেপ লাইন তৈরি করে নিয়েছি। আমার কিন্তু আনপ্লাগ ব্রো বর্তমানে, তো ভালো করে দেখতে পাচ্ছেন যে সেটা একটু মেসি লাগতে পারে প্রথম দিকে। তো আমি সেটাকে কভার আপ করলাম হচ্ছে যে একটু ব্রাউন শেডের আইব্রো পেন্সিল দিয়ে। আইব্রো দুই পাশে দুইটা কালার থাকে, তো ব্রাউন শেডের আইব্রো পেন্সিল দিয়ে আমি আমার ফ্রন্ট সাইডটাও ঠিক করে নিচ্ছি, একটা সাইজ আর একটা সবকিছু ঠিক করে আমি সেটা সাইজ মতো করে এঁকে নিচ্ছি। কিভাবে এঁকে নিচ্ছি আপনারা অবশ্যই দেখে নেবেন, এটা আসলে বলার মতো কিছু না যে আপনি কিভাবে এঁকে নেবেন। আমি প্রথমে ইনার কর্নার নাকি প্রথমে পিছন থেকে শুরু করেছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি কিন্তু ব্ল্যাক আইব্রো পেন্সিল দিয়ে আমি পিছন দিকে শুরু করেছি, দেন যাই আমি আমার ব্রাউন আইব্রো দিয়ে সেটা আমি সবকিছু কভার আপ করে সেটাকে একটা সুন্দর একটা শেপে দিয়েছি। এই শেপটা কিন্তু ফাইনাল শেপ না, এটাকে আমি আরও নিখুঁত করে নিব। নিখুঁত করার জন্য আপনাদের ধৈর্য ধরে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন কিন্তু আমার মোটামুটি ডান হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আইব্রো পেন্সিলটা দেখিয়ে দিই। আসলে এটা একটা লোকাল মার্কেট থেকে কিনা, আইব্রো পেন্সিলটার নাম আমার জানা নেই, তবে হয়তো সবাই চিনতে পারে বর্তমানে যদি কেউ কিনতে যায়। আমি এখন একটা কনসিলার নিয়েছি, যেটা হচ্ছে আমার স্কিন কালারের কনসিলার, সেটা দিয়ে আমি সুন্দর করে শেপ করে নিয়েছি। আমার নিচে যত হেয়ার ছিল সেই হেয়ারগুলো কিন্তু দেখা যাচ্ছে না আপাতত। এরপরে আমি কিন্তু উপরেও সেমভাবে দিয়ে নিব। আমার নিচেরটা যেভাবে সুন্দর করে শেপ হয়ে গিয়েছে এভাবে কিন্তু উপরেরটাও শেপ হয়ে যাবে। তো আইব্রো একটা ছোট্ট একটা আইব্রো পেন্সিল দিয়ে আর কনসিলার দিয়ে আপনার জাস্ট একটা professional look, professional eyebrow pencil মানে প্রফেশনাল আইব্রো আর্ট করতে পারবেন, সেটা আশ্চর্য আসলে আশ্চর্যজননীয়। অনেকে মনে করে যে কোনো কিছু দিয়ে পারা যাবে না, আমাকে জেল পেন জেলই কিনতে হবে, আইব্রো জেল কিনতে হবে, ব্র্যান্ডেড ইভেন অনেক ব্র্যান্ডেড একটা কিনতে হবে। তো আসলে ব্র্যান্ডেড কোনো জিনিস কিনলে যে আপনার সবকিছু ভালো হবে তা কিন্তু না, আপনি কম দামের জিনিস দিয়েও খুব ভালো একটা আউটপুট পেতে পারেন যদি সেটা আপনি নিয়ম মেনে কাজ করেন। দেখেন আমার কিন্তু আইব্রো শুধুমাত্র আইব্রো পেন্সিল দিয়ে আমার একটা সুন্দর একটা আইব্রোর একটা শেপ তৈরি করেছি, সুন্দর একটা আইব্রো পেন্সিল দিয়ে আমি সুন্দর একটা আইব্রো আর্ট ড্র করেছি। এই ড্রটা আপনারা নিজেরাই যে কোনো সময় করতে পারবেন। এটার জন্য আমাকে কোনো টাকা পয়সা দেয় না মার্কেটিং করার জন্য, যেহেতু এটার কোনো পেজ নাই, আমি কোনো পেজ থেকে নিই নাই। এর আগের বার আমি সেম সেম পেন্সিলটা নিয়েছিলাম যে কোনো একটা পেজ থেকে, সেই পেজটার নাম এখন আমার মনে নাই, তবে আপনারা যে কোনো মার্কেটে হয়তো বা চাইলে পেতে পারেন। একটু চিকন করে পেন্সিল নেবেন যাতে আপনার ড্রটা সুন্দর হয় আর শার্প করে নেবেন। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে। যারা ফলো দেন নাই তারা তাড়াতাড়ি ফলো দিয়ে নিন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।